ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য। তো তোমরা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছ যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ এ ভর্তির জন্য GST গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের সমন্বিত ভর্তি পরীক্ষায় এ, বি এবং সি ইউনিটে উত্তীর্ণ যে সকল শিক্ষার্থী সাধারণ কোটা এবং সঙ্গীত বিভাগে মেধাক্রম অনুসারে বিষয়প্রাপ্ত হয়ে প্রাথমিক ভর্তি নিশ্চয়ন করেছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে এবং বাংলাদেশে মাইগ্রেট হয়ে, মানে অর্থাৎ রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশে মাইগ্রেটেড হয়ে এসেছেন এবং সে সকল শিক্ষার্থী প্রাথমিক ভর্তির সময় GST অন্তর্ভুক্ত বিশ্ববিদ্যালয়ের জমাকৃত মূল নম্বরপত্র উত্তোলন করে তিন আট দুই হাজার পঁচিশ তারিখ হতে সাত আট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে তোমাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। তোমরা যদি অন্য কোথাও যদি তোমাদের পেপারসগুলো আগে জমা দিয়ে থাকো অন্য ইউনিভার্সিটি, সেখান থেকে উত্তোলন করে নিয়ে আসা সরাসরি বিশ্ববিদ্যালয়ের প্রাপ্ত বিভাগে তোমাকে উপস্থিত হয়ে নিম্নোক্ত ফি জমা দিয়ে তোমাদের ভর্তি কার্যক্রম কমপ্লিট করতে হবে। তো বাংলা এবং সমাজ বিজ্ঞানের জন্য তোমাদের ভর্তি ফি সাত হাজার নয়শো টাকা এবং অর্থনীতি, ম্যানেজমেন্ট এবং সঙ্গীত বিভাগ এখানে তোমাদের ভর্তি ফি লাগবে সাত হাজার চারশো পঁচিশ টাকা। এবং তোমাদের ক্লাস শুরু হবে আগামী এগারো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ রোজ সোমবার থেকে। এবং তোমাদের যে পেপারসগুলো লাগবে ভর্তির সময় সেটি হচ্ছে GST পরীক্ষার মূল প্রবেশপত্র এবং GST র অন্তর্ভুক্ত অন্যান্য বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক ভর্তির সময় জমাকৃত মূল নম্বরপত্র বা ট্রান্সক্রিপ্ট, এবং তারপরে তোমাদের লাগবে এসএসসি ও সমান পরীক্ষার মূল সনদপত্র, অর্থাৎ যদি তোমাদের সার্টিফিকেট থাকে তাহলে সেই সার্টিফিকেটটা তোমরা দেবে এবং একাডেমিক ট্রান্সক্রিপ্ট বা নম্বরপত্র এবং সর্বশেষ প্রতিষ্ঠান কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্র দেয়া লাগবে। এবং তোমাদের এসএসসি এবং এইচএসসি পরীক্ষার যে সনদপত্র বা নম্বরপত্র প্রশংসাপত্রের দুই কপি ফটোকপি বা দুই সেট ফটোকপি দিতে হবে এবং প্রার্থীর সদ্য তোলা পাসপোর্ট আকারের রঙিন ছবি তিন কপি। এবং কোটায় যারা ভর্তি হবে তো তাদের কোটার যে কাগজগুলো আছে সেগুলো সপক্ষে প্রয়োজনীয় সকল কাগজপত্রের সত্যায়িত ফটোকপি আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। এবং ভর্তিকৃত শিক্ষার্থীদের মধ্যে পরবর্তী সময়ে কোনো যদি ভর্তির দলিল সংক্রান্ত কোনো জাল প্রমাণিত হয় তাহলে তার ভর্তি বাতিল হবে এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম তোমাদের কি কি পেপারস লাগবে এবং কত টাকা লাগবে। তোমাদের সাত হাজার নয়শো টাকা লাগবে বাংলা এবং সমাজ বিজ্ঞানের জন্য এবং অর্থনীতি, ম্যানেজমেন্ট ও সঙ্গীতের জন্য লাগবে সাত হাজার চারশো পঁচিশ টাকা। এবং নিম্নোক্ত কাগজগুলো দিয়ে তোমরা সঠিক সময়ের মধ্যে ভর্তি হয়ে যাবে। তো তোমরা অনেকেই করো কি যে শেষের দিনের অপেক্ষা করো যে আমি দেখা গেল তোমাদের ভর্তি শেষ হবে হচ্ছে সাত তারিখে, তো সাত তারিখে ভর্তি হবে। তো তোমরা এই ভুল না করে তোমরা সময় থাকতে ভর্তি হয়ে যাবে। তো সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।